খালেদা জিয়াকে ৫ই এপ্রিল পর্যন্ত জামিন। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আগামী ৫ই এপ্রিল পর্যন্ত জামিন দিয়েছে আদালত। বুধবার ২৮শে মার্চ ঢাকার ৫ নং বিশেষ জজ আদালতের বিচারক ড. আখতারুজ্জামান এ আদেশ দেন। তবে আজ খালেদা জিয়াকে আদালতে হাজির করা হয়নি। এদিন আদালতে ডিসি প্রসিকিউশন আনিসুর রহমান জানান, বিচারক নির্দেশে দিলেই তাকে আদালতে হাজির করা হবে। এদিকে বুধবার সরজমিনে দেখা যায়, আদালত প্রাঙ্গণে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। সেখানে পুলিশ ও র্যাব সদস্যদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। এক পুলিশ কর্মকর্তা বলেন, খালেদা জিয়াকে আদালতে হাজির করার উপলক্ষে আমাদের নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে। এর আগে গত ১৩ই মার্চ রাজধানীর বকশীবাজারের আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত ঢাকার ৫ নং বিশেষ জজ আদালতের বিচারক ডাক্তার আখতারুজ্জামান ২৮ ও ২৯ মার্চ খালেদা জিয়াকে কারাগার থেকে আদালতে হাজির করার জন্য কারা কর্তৃপক্ষকে নির্দেশ দেন। মামলার অভিযোগ থেকে জানা গেছে, জিয়া চ্যারিটেবল ট্রাস্টের নামে অবৈধভাবে ৩,১৫,৪৩,০০০ টাকা লেনদেনের অভিযোগে খালেদা জিয়া সহ চারজনের বিরুদ্ধে ২০১০ সালের ৮ই আগস্ট তেজগাঁও থানায় একটি মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। ২০১২ সালের ১৬ জানুয়ারি মামলার তদন্ত কর্মকর্তা দুদকের উপপরিচালক হারুন অর রশিদ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ চারজনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করেন। ২০১৪ সালে ১৯ মার্চ আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন ঢাকার তৃতীয় বিশেষ জজ আদালতের বিচারক বাসুদেব রায়। উল্লেখ্য, গত ৮ই ফেব্রুয়ারি দুর্নীতি দমন কমিশন দুদক দায়ের করা জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসনকে ৫ বছরের কারাদণ্ড দেন ঢাকা বিশেষ জজ আদালত ৫-এর বিচারক ডাক্তার আখতারুজ্জামান। এই মামলার জন্য অন্য আসামিরা খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানকে ১০ বছরের কারাদণ্ড দেওয়া হয়। রায়ের পর খালেদা জিয়াকে রাজধানীর নাজিমুদ্দিন রোডের সাবেক কেন্দ্রীয় কারাগারে নেওয়া হয়েছে। বর্তমানে খালেদা জিয়া সেখানেই বন্দী রয়েছেন। ১২ই মার্চ খালেদা জিয়ার ৪ মাসের অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেন উচ্চ আদালত। ১৯শে মার্চ আপিল বিভাগ ৮ই মে পর্যন্ত খালেদা জিয়ার জামিন স্থগিত করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর এইরকম আরো আপডেট ভিডিও পেতে আমাদের PiU News TV subscribe করুন। PiU News টিভির সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।